আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক প্রোফাইলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বহুদিন পর আপনাদের সামনে আসছি। অনেক দিন কোনো ভিডিও, ভ্লগ কিছুই দেওয়া হয়নি এবং এর একটাই কারণ, কোথাও ঘুরতে যাইনি। বলতে পারেন বাড়ির বাইরে পাই রাখিনি, কলেজ আর বাড়ি এই করেছি শুধু। আবার আমার কাছে পুরুলিয়ার মধ্যে ঘুরতে যাওয়ার কথা যদি বলেন তাহলে অবশ্যই আমার ফার্স্ট চয়েস পুরুলিয়ার অযোধ্যা। পাহাড় জঙ্গল আমার বরাবরই প্রিয় এবং আরেকটা আসল কারণ হলো অযোধ্যা এলে আমার থাকা খাওয়া একেবারে ফ্রি দিদিভাইয়ের সুবাদে। অনেকদিন পর অযোধ্যাতে এলাম, আর অযোধ্যাতে এসেই মনে হলো যে বাড়িতে বসে না থেকে বরং কোথাও একটু ঘুরে আসা যাক। এদিকে অযোধ্যার দর্শনীয় স্থানগুলো তো বহুবার দেখেছি, অনেকবার করে যাওয়া ওখানে। তো ভাবলাম যে বিকেলের দিকে তাহলে কাছাকাছি কোনো একটা রিসর্টে বরং যাওয়া যাক। আপনারা তো জানেনই যে অযোধ্যাতে দিন দিন ব্যাঙের ছাতার মতো রিসর্ট গজিয়ে উঠেছে। তবে এই সাজানো গোছানো রিসর্টগুলো দেখতে যে সুন্দর লাগে না বা এগুলো যে আমরা উপভোগ করি না, এটা বললে মিথ্যেই বলা হবে। আবার এটাও মনে হয় যে অযোধ্যার প্রকৃতি এর কারণে কিন্তু বহু অংশে ক্ষতিগ্রস্ত। তো আমাদের প্ল্যান মতো আমরা বেরিয়ে পড়েছিলাম একটা রিসর্টের উদ্দেশ্যে, আর আমরা আজকে যাচ্ছি অযোধ্যার মাঠা রিসর্ট। দিদিভাইয়ের কোয়ার্টার থেকে গাড়িতে মিনিট দশেকের পথ। অযোধ্যা থেকে বলরামপুর রোড ধরে সোজা কিছুটা এসে বাঁ দিকে ঘুরে গিয়ে সামনে কিছুটা এগিয়ে গেলেই এই রিসর্টটি। রাস্তার পাশের পাহাড়গুলো যেগুলো আপনারা দেখলেন, সেই পাহাড়গুলোর পিছনেই এই মাঠা রিসর্ট। আবার রাস্তাতে আসার সময় আপনারা দেখলেন যে আমরা মাঠা যে বন বিভাগ সেটা পেরিয়ে আসছি। মিনিট দশেকের পথ পেরিয়ে আমরা রিসর্টে পৌঁছে গেলাম। আর রিসর্টে ঢুকে নিয়ে দেখলাম যে অ্যাজ ইউজুয়াল রিসর্ট কিন্তু খুবই সুন্দর। সামনে সাজানো বাগান, মাঠ, ফুলের গাছ এবং আমরা অন্যান্য রিসর্টগুলোতে গিয়ে যেরকমটা দেখেছি যে সেখানে ছোট ছোট টেন্ট হাউসের ব্যবস্থা থাকে, থাকার ব্যবস্থা থাকে, যেমন পুরুলিয়ার খয়রা বেড়াতে রয়েছে, ঝালদাতে রয়েছে, একই রকম মাঠা রিসর্টেও এই যে দেখছেন ছোট ছোট ঘরগুলো, এখানেও থাকার ব্যবস্থা রয়েছে। এই রিসর্টগুলোতে গেলে কিন্তু বোঝা যায় যে বাইরে থেকে যারা পুরুলিয়াতে ঘুরতে আসছেন তারা কিন্তু বছরের প্রায় সব সময়গুলোতেই আসছেন, শুধুমাত্র শীতকালেই যে আসছেন তা কিন্তু নয়। এই যে বর্ষাকাল বা গরমের সময়টাতে, এই সময়গুলোতেও কিন্তু বাইরের লোকজন এই রিসর্টগুলোতে ভিড় জমিয়েছেন। এই যে আমরা মাঠা রিসর্টটাতে গিয়েছিলাম, এখানেও দেখলাম বেশ অনেক লোকজন কিন্তু রয়েছেন।
আমরা রিসর্টের এদিক ওদিক ঘুরে ঘুরে সব দেখছিলাম। বেশ সুন্দর সুন্দর ফুলের গাছ, বটের ঝুড়ি, সবুজ ঘাসের মাঠ, নিরিবিলিতে কিছুটা সময় কাটানোর জন্য খুবই সুন্দর। আর এই সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখার মধ্যেই আমাদের চা জল পানীয় কিন্তু চলে এসেছে। আজকের দিনটা ছিল ভীষণই সুন্দর একটা দিন। মেঘ ছায়া একটা বিকেল, একবার এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে, আর আজকে গরমটাও কম, তাই অনেক বেশি ভালো লাগছিল। আজ প্রকৃতিকে আরও সুন্দর লাগছিল। আর আমার তো মনে হয় যে প্রকৃতির থেকে সুন্দর, ফুলের থেকে সুন্দর পৃথিবীতে আর কিছুই হয় না।
আর সঙ্গে আমাকে এই ছাতাটা ফ্রি দিয়েছে।
ছাতাটা গায়ে কিন্তু ছাতা গেল নিচে উড়ে।
আর ছাতা দিতে দিতেই ছাতা উড়ে গেছে, এখানে এত হাওয়া।
ওইটা ছাতা লয় গায়ে মনে হচ্ছে এদের সঙ্গে ঢুকিয়ে রেখে দেবে খেলা ব্যাপার।
না হলে
চা জল পানীয় এসবের আড্ডা চলতে চলতেই আমরা চলে এলাম রিসর্টের এই সুইমিং পুলটার দিকে। এদিকটা একটু ঘুরে টুরে আবার চলে গেলাম আমাদের খাবারের টেবিলে।
আপনাকে দেবো তো ম্যাডাম?
হ্যাঁ দিন, ভালো করে সার্ভ করবেন।
ম্যাডাম এটা কি বেবিকর্ন না কর্ণের বাবা?
অল্প অল্প দিন। ইয়ে ইয়ে ঠিক আছে, ভোটকা কত।
সব ওকেই দিয়ে শেষ করে ফেলবেন না।
হ্যাঁ ম্যাডাম আপনাকে দিচ্ছি।
হ্যাঁ দিন।
একটু ভালো সময় কাটানোর জন্য এরকম মাঝে মাঝে ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। আর ঘুরতে যাওয়াটা যদি নিজের কাছের মানুষদের সঙ্গে হয় তাহলে তো আর বলারই নেই, সেই ভালো লাগাটা হঠাৎ করেই দ্বিগুণ হয়ে যায়। তো অনেকটা ভালো সময় কাটিয়ে অনেক ঘোরাঘুরি আনন্দ করে নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়িতে ফেরার সময় রাস্তাতে আমরা আরেকটা ভালো জিনিস কিন্তু দেখতে পেয়েছি, তা আপনাদেরকেও দেখাবো। তবে অনেকটা দূরে যেহেতু ছিলাম আর ওটা অনেক তাড়াতাড়ি ওরা রাস্তা পেরিয়ে গেল, তাই খুব একটা ভালোভাবে ক্যাপচার করতে পারিনি। তবে যেটুকু এসেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বাড়ি ফেরার জন্য আমরা ধরেছিলাম অন্য একটা রাস্তা। এই রাস্তাটা জঙ্গলের মাঝ বরাবর। আর এই যে যেটা রাস্তা ক্রস করছে এটা একটা ময়ূর। এরকম চারটা পাঁচটা ময়ূরের দেখা আমরা পেয়েছি। এরকম ভালো একটা দিন, এরকম সুন্দর মুহূর্তগুলো উপভোগ করে আজকের দিনটা আমরা কাটালাম। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য দিন। টাটা।